আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে অধিক গুরুত্বপূর্ণ একটা MCQ সাজেশন নিয়ে আসছি, আপনাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের MCQ সাজেশন। তো আপনারা অবশ্যই অবগত আছেন অর্থনীতি প্রথম পত্রের তুলনায় দ্বিতীয় পত্রটা একটু একটু সহজ হয়। তো আপনাদের রেজাল্ট ভালো করার জন্য অবশ্যই দ্বিতীয় পত্রের MCQ যদি আপনারা খুব সুন্দর একটা পারফরমেন্স দেখাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এভারেজে খুব সুন্দর একটা রেজাল্ট আসবে। তারই ধারাবাহিকতায় আজকের যে লেকচারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বা আমি যে PDF স্লাইডটি পড়াচ্ছি, এগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমাকে PDFটি দিবেন, আমি ইনশাল্লাহ ওই কমেন্টের জবাবে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমি ইনশাল্লাহ আলোচনা করব বোর্ড থেকে এবং আপনাদের বই অনুসারে এবং অধ্যায়ভিত্তিক আলোচনা। সর্বপ্রথম আমরা আলোচনা করব আপনাদের দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের কৃষি। তো আপনারা অবশ্যই জানেন বাংলাদেশ কৃষি প্রধান দেশ। তো এখানে কিছু সহজ সহজ কোশ্চেন ছিল, সেগুলোকে আমি স্কিপ করে কিছু কঠিন এবং যেগুলো ভাবার মতো সেগুলো কোশ্চেন আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখেন, আমি সর্বপ্রথম যে কোশ্চেনটি, বাংলাদেশের অর্থনৈতিক প্রধান খাত কোনটি? এটা হচ্ছে কৃষি। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য কোনটি? এটা হচ্ছে ধান। গ্রিন রেভলিউশনের প্রভাব পড়ে হচ্ছে উচ্চ ফলনশীল বীজ ও সেচে। তারপরে কৃষি খাতে কর্মসংস্থানের হার প্রায় 45%। তারপরে বাংলাদেশের কৃষি জমির পরিমাণ ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশে জনসংখ্যার হার বৃদ্ধি পাচ্ছে। তো জনসংখ্যার হার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের বাসস্থানেরও হার বৃদ্ধি পাবে, আর বাসস্থানের চাহিদা যখন বৃদ্ধি পাবে তখন এইরকম কৃষি জমিও হ্রাস পেতে থাকবে, এইরকম কিছু বিষয়। উচ্চ ফলনশীল ধান উৎপাদনে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে সেচ। মানে আমরা যদি খুব ভালো একটা ফসল ফলাতে চাই, ভালো ফলন পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেচ প্রদান করা। বাংলাদেশে কৃষি জমির গড় আয়তন হচ্ছে 0.5 হেক্টর, 0.5 হেক্টর। কৃষিক্ষেত্রে যান্ত্রিকীকরণ হচ্ছে কৃষিকাজে যন্ত্রের ব্যবহার। তারপর হচ্ছে উৎপাদনশীলতার বৃদ্ধির প্রধান উপায় হচ্ছে যান্ত্রিকীকরণ। বোরো ধানের মৌসুম কোনটি? এইটা হচ্ছে নভেম্বর। বোরো ধানের মৌসুম কোনটি? এইটা হচ্ছে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। বাংলাদেশের সবচেয়ে বেশি চাষ হয় বোরো ধান। বাংলাদেশের সবচেয়ে বেশি চাষ হয় বোরো ধান। কৃষিতে সবথেকে বেশি খরচ হয় হচ্ছে সেচে। তারপরে কৃষি উৎপাদনের অনিশ্চয়তাকরণ, এইটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। কৃষিখাতে উৎপাদন বৃদ্ধির অন্যতম বাধা হচ্ছে সেচের অভাব। মাছ চাষ কোন খাতের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে কৃষি খাতের। বাংলাদেশে কৃষি সমস্যা সমাধানে কি বেশি জরুরি? এটা হচ্ছে গবেষণা ও প্রশিক্ষণ।
কৃষিজ উৎপাদনশীলতা বলতে বোঝায় উৎপাদিত ফসলের পরিমাপ। বাংলাদেশে কৃষির ধরন কেমন? বাংলাদেশে কৃষির ধরন হচ্ছে প্রাকৃতিক নির্ভর। তারপরে আছে উচ্চ ফলনশীল জাতের ধরন অন্যতম নাম হচ্ছে BRRI ধান। একটি কৃষি নির্ভর দেশ হচ্ছে বাংলাদেশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করব আপনাদের তৃতীয় অধ্যায় বাংলাদেশের শিল্প নিয়ে। দেখেন, শিল্প বলতে কি বোঝায়? শিল্প বলতে কাঁচামাল প্রক্রিয়াকরণকে বোঝায়। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত কোনটি? এইটা হচ্ছে পোশাক শিল্প। পাট শিল্প। পাট শিল্প কোন শ্রেণীর শিল্প? এটা হচ্ছে বৃহৎ শিল্প। তারপরে RMG শিল্প বলতে বোঝায় তৈরি পোশাক শিল্প। তারপরে শিল্প উন্নয়নের প্রধান অন্তরায় কি? এইটা হচ্ছে পুঁজি সংকট। তারপরে ক্ষুদ্র ও কুটির শিল্পের সুবিধা হচ্ছে কম মূলধনের স্থাপন সম্ভব। বাংলাদেশে প্রথম শিল্পনীতি প্রণীত হয় হচ্ছে 1972 সালে। শিল্পায়নের মাধ্যমে কি অর্জিত হয়? এটা হচ্ছে শিল্পস্থান কর্মসংস্থান। শিল্পায়নের মাধ্যমে কি অর্জিত হয়? কর্মসংস্থান। বর্তমানে রপ্তানি সর্বাধিক আয়ের উৎস হচ্ছে তৈরি পোশাক। বাংলাদেশের চিনি শিল্প কোন শ্রেণীর শিল্প? এটা হচ্ছে বৃহৎ শিল্প। তারপরে হচ্ছে শিল্প খাতের অন্যতম সমস্যা হচ্ছে কম প্রযুক্তি ব্যবহার। তারপরে গার্মেন্টস শিল্প প্রধানত কোন ধরনের শিল্প? এটা হচ্ছে বৃহৎ শিল্প। তারপরে আমরা দেখি পরবর্তী কোশ্চেন, শিল্প খাতে উৎপাদন বাড়াতে কি প্রয়োজন? এটা হচ্ছে দক্ষ শ্রমিকের প্রয়োজন। তারপরে BGMIA এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Garments Manufacture and Exporters Association. বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শিল্প কোনটি? পাট শিল্প। তারপরে BSCIC এর কাজ কি? এটা হচ্ছে ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়ন। তারপরে বাংলাদেশের ঔষধ শিল্পে দেশীয় চাহিদা কত শতাংশ পূরণ করে? এটা 95%। শিল্পায়ন উন্নয়ন করে বা শিল্পায়ন উন্নয়ন করে হচ্ছে কর্মসংস্থান বৃদ্ধি। তারপরে এক্সপোর্টস প্রসেসিং জোন, এটা EPZ এর মূল উদ্দেশ্য কি? এটা হচ্ছে বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ। বাংলাদেশে শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে শিল্প খাত তদারকি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করব আপনাদের চতুর্থ অধ্যায় মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান।
মানব সম্পদ বলতে বোঝায় দক্ষ, স্বাস্থ্যবান ও শিক্ষিত জনশক্তি। বাংলাদেশের প্রধান সম্পদ কি? এইটা হচ্ছে জনসংখ্যা। কোনটি মানব সম্পদ বা কোনটি মানব সম্পদ উন্নয়নে উপাদান নয়? এইটা হচ্ছে ভূমি। মানব সম্পদে রূপান্তরের প্রধান শর্ত কি? এইটা হচ্ছে প্রশিক্ষণ। কর্মসংস্থান বলতে বোঝায় কাজের সুযোগ। তারপরে আত্মকর্মসংস্থান কি? এটা নিজের জন্য কাজ সৃষ্টি। তারপরে আত্মসংস্থান বা আত্মকর্মসংস্থানের একটি উদাহরণ হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী। তারপরে একটি আত্মসংস্থান বা আত্মকর্মসংস্থানের উৎস হচ্ছে এনজিও ঋণ। তারপরে যুব উন্নয়ন অধিদপ্তর কি বলে বা কি করে? এইটা হচ্ছে যুবকদের প্রশিক্ষণ দেয়। একটি মানব সম্পদ উন্নয়নের প্রভাব হচ্ছে দক্ষতা বৃদ্ধি। বাংলাদেশে বেকারত্বের হার বেশি কোন শ্রেণীর? এটা হচ্ছে যুব শ্রেণীর। তারপরে উদ্যোক্তা বলতে বোঝায় বিনিয়োগকারী। মানব সম্পদ উন্নয়নে সবচেয়ে বেশি ভূমিকা রাখে হচ্ছে শিক্ষা। তারপরে আত্মকর্মশীল বা আত্মকর্মসংস্থান সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ঋণ ও প্রশিক্ষণ। তারপরে প্রশিক্ষণপ্রাপ্ত বেকার, প্রশিক্ষণপ্রাপ্ত বেকার বলতে বোঝায় যারা প্রশিক্ষণ পেয়েও কাজ করেন না, যারা প্রশিক্ষণ পেয়েও কাজ করেন না তাদেরকে বোঝায়। তারপরে গ্রামীণ ব্যাংক কী ধরনের ঋণ দেয়? এইটা হচ্ছে মাইক্রো ক্রেডিট রকমের ঋণ দেয়া থাকে। তারপরে শিক্ষা, স্বাস্থ্য, প্রশিক্ষণ ও প্রযুক্তি, এইটা হচ্ছে মানব সম্পদ উন্নয়নের উপাদান। তারপরে দেখেন অদক্ষ শ্রমিকের সমস্যা, অদক্ষ শ্রমিকের সমস্যা হচ্ছে কম উৎপাদন। কারিগরি শিক্ষার প্রধান লক্ষ্য হচ্ছে দক্ষতা অর্জন। মানব সম্পদের উপর বিনিয়োগকে বলা হয় মানবিক সম্পদ বা মানবিক উন্নয়ন। তারপরে দেখেন আমরা আলোচনা করব আপনাদের সপ্তম অধ্যায় মুদ্রাস্ফীতি। এইটার থেকে আমরা কিছু বাছাইকৃত এমসিকিউ আলোচনা করব। মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়? এইটা হচ্ছে সাধারণ দ্রব্যমূল্যের ক্রমবর্ধমান প্রবণতা, সাধারণ দ্রব্যমূল্যের ক্রমবর্ধমান প্রবণতা। মুদ্রাস্ফীতির কারণে ক্ষতিগ্রস্ত হয় হচ্ছে স্থায়ী আয়ভোগী। মুদ্রাস্ফীতি মাপার সূচক কি বা সূচক হলো আমদানি রপ্তানি। চাহিদা টনভিত্তিক মুদ্রাস্ফীতির কারণ হচ্ছে ভোক্তার চাহিদা বৃদ্ধি। ব্যয় চাপভিত্তিক মুদ্রাস্ফীতির কারণ বা মজুরি বৃদ্ধি। দীর্ঘস্থায়ী মুদ্রাস্ফীতি হলো ক্রয় ক্ষমতা হ্রাস পাওয়া। মুদ্রাস্ফীতি কাকে উপকৃত করে? এটা হচ্ছে ঋণ গ্রহীতাকে, মানে যিনি ঋণ গ্রহণ করে বা গ্রহণ করে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে একটি উপায় হলো সুদের হার বৃদ্ধি। তারপরে মুদ্রাস্ফীতির ফলে সঞ্চয়ের প্রবণতা বৃদ্ধি পায়, এটা হচ্ছে হ্রাস পায়। সরি, মুদ্রাস্ফীতির ফলে সঞ্চয়ের প্রবণতা কি পায়? হ্রাস পায়। মুদ্রাস্ফীতির ফলে মূল্যবৃদ্ধির হার হচ্ছে ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। তারপরে মূল্য স্তর বেড়ে যাওয়ার প্রভাব পড়ে হচ্ছে জীবনযাত্রার মানে। কোনটি মুদ্রাস্ফীতির প্রতিকর নয়? এইটা হচ্ছে আমদানি হ্রাস। সাধারণ দ্রব্যের দাম বেড়ে গেলে তাকে বলে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির প্রভাব পড়ে হচ্ছে সকলের উপর। ক্রয় ক্ষমতা হ্রাস মানে হচ্ছে কম কিনতে পারে। ব্যয় চাপভিত্তিক মুদ্রাস্ফীতিতে উৎপাদনের ব্যয় হচ্ছে বাড়ে। তারপরে নগদ অর্থ সরবরাহ বাড়ে বা বেড়ে গেলে কি হয়? এটা হচ্ছে মুদ্রাস্ফীতি হয়। চাহিদা টানভিত্তিক মুদ্রাস্ফীতি হলো বা দাম বেড়ে যায়, দাম বেড়ে যায়। সঞ্চয়ের প্রবণতা বাড়ানোর জন্য দরকার হচ্ছে সুদের হার বৃদ্ধি। তারপরে মুদ্রাস্ফীতি কাকে বেশি ক্ষতি করে? মুদ্রাস্ফীতি কাকে বেশি ক্ষতি করে? এটা হচ্ছে নির্দিষ্ট আয়ভোগী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করব আপনাদের অষ্টম অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে। দেখেন, আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে আমরা দেখব আন্তর্জাতিক বাণিজ্য কি? এক দেশের সাথে অন্য দেশের পণ্য বিনিময়। বাংলাদেশ কোন ধরনের পণ্য বেশি রপ্তানি করে? এটা হচ্ছে তৈরি পোশাক। বাণিজ্যের উপকারিতা হলো বৈদেশিক মুদ্রা অর্জন। বাংলাদেশের প্রধান আমদানি পণ্য হচ্ছে জ্বালানি ও শিল্প কাঁচামাল। মৌলিক বাণিজ্য বা মৌলিক বাণিজ্যিক নীতি কয়টি? এটা হচ্ছে দুইটি। স্বাধীন বাণিজ্য নীতিতে বা স্বাধীন বাণিজ্য নীতিতে থাকে হচ্ছে কোনো নিয়ন্ত্রণ থাকে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলি, যদি আপনারা এই পিডিএফ স্লাইডটি সংগ্রহ করে রাখতে চান এবং অর্থনীতি দ্বিতীয় পত্রে ভালো রেজাল্ট করতে চান, তাহলে অবশ্যই আমি বলবো যে আমি যে পিডিএফ স্লাইডটি পড়াচ্ছি একবার আপনারা অবশ্যই ভিডিওতে দেখলেন, দ্বিতীয়বার আপনারা পিডিএফটি সংগ্রহ করে আপনারা আর একবার রিভাইজ করলে ইনশাল্লাহ এখান থেকে 100% আপনারা কিছু কোশ্চেন কমন পাবেন বা এটা এমসিকিউ সিকিউর জন্য অবশ্যই কমন থাকবে। আর যদি এইটা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমাকে একটু দিবেন, তো আমি ইনশাল্লাহ ওই পিডিএফ লিঙ্কটা ওই কমেন্টের জবাবে ইনশাল্লাহ দিয়ে দেবো। বাংলাদেশের WTO এর সদস্য হয়েছে কবে? এটা হচ্ছে 1955 সালে। বিশ্বের বাণিজ্য সংস্থার পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে WTO। Bangladesh কোন দেশ থেকে কাঁচামাল বেশি আমদানি করে? এটা হচ্ছে চীন থেকে। রপ্তানিযোগ্য পণ্যের তালিকা নেই হচ্ছে জ্বালানি তেল। বাণিজ্যের মাধ্যমে অর্জিত মুদ্রাকে কি বলে? এটা হচ্ছে বৈদেশিক মুদ্রা বলা হয়। তারপরে আমরা দেখব আন্তর্জাতিক বাণিজ্যের একটি লক্ষ্য, এটা হচ্ছে উৎপাদন বৃদ্ধি। তারপরে বাণিজ্যে ভারসাম্য বলতে বোঝায় আমদানি ইকুয়াল রপ্তানি। যদি রপ্তানির তুলনায় আমদানি কম হয় তখন কি হয়? তখন হয় বাণিজ্যের উদ্বৃত্ত। তারপরে বাণিজ্য উদ্বৃত্ত হয়। যদি আমদানির তুলনায় রপ্তানি কম হয় তখন বাণিজ্যিক বা বাণিজ্য ঘাটতি ঘটে। বাংলাদেশে রপ্তানিতে বেশি আয় আসে হচ্ছে পোশাক থেকে। তারপরে বাংলাদেশ কোন ধরনের অর্থনীতির দেশ? এটা হচ্ছে কৃষি নির্ভর। তারপরে আছে স্বনির্ভর অর্থনীতি গঠনে বাণিজ্য এইটা হচ্ছে সহায়তা করে। রপ্তানিতে সরকারি প্রণোদনা দেওয়া হয় হচ্ছে রপ্তানি বাড়াতে। আন্তর্জাতিক বাণিজ্যের ফলে বৈশ্বিক আত্মনির্ভরতা বৃদ্ধি পায়। আমরা আলোচনা করব আপনাদের সর্বশেষ অধ্যায়, নবম অধ্যায়, সরকারি অর্থব্যবস্থা। এইটা দেখেন, সরকারি অর্থব্যবস্থা কি? এইটা সরকারের আয় ও ব্যয়ের পদ্ধতি। সরকারি ব্যয়ের উদ্দেশ্য হচ্ছে জনগণের কল্যাণ। তারপরে সরকারি অর্থব্যবস্থার প্রধান উৎস হচ্ছে ট্যাক্স। বাংলাদেশে সরকারি করের উদাহরণ হচ্ছে আয়কর। পরোক্ষ করের একটি উদাহরণ হচ্ছে মূসক বা VAT। অর্থবছর বলতে কি বোঝায়? অর্থবছর বলতে জুলাই থেকে জুন পর্যন্ত। এই অর্থবছর বলতে বোঝায় জুলাই থেকে জুন। তারপরে আমরা আলোচনা করব, দেখেন জাতীয় বাজেট ঘোষণা করা হয় জুন মাসে। সরকারি ব্যয়ের প্রধান খাত নয় হচ্ছে অবৈধ ব্যবসা। তারপরে রাজস্ব বাজেটের অর্থ হচ্ছে রাজস্ব আয় ও রাজস্ব ব্যয়। উন্নয়ন বাজেট ব্যবহৃত হয় হচ্ছে অবকাঠামো নির্মাণে। তারপরে যে বাজেটে আয় সমান ব্যয় হয়, মানে আয়টা যতটুকু ব্যয় অতটুকু, তাকে বলা হয় ভারসাম্য বাজেট। তারপরে যে বাজেটের ব্যয়ের তুলনায় আয় কম হয় তাতে বলা হয় ঘাটতি বাজেট। তারপরে জাতীয় বাজেট, জাতীয় রাজস্ব বোর্ডের সংক্ষিপ্ত রূপ হচ্ছে NBR।
তারপরে বাংলাদেশের মূসকের হার বর্তমানে হচ্ছে 15%। উন্নয়ন বাজেট মূলত নেওয়া হয় হচ্ছে দেশি বিদেশি উৎস থেকে। তারপরে আয়কর দিতে হয় হচ্ছে বছরে। জাতীয় বাজেট পেশ করেন অর্থমন্ত্রী। তারপরে বাংলাদেশের সর্বোচ্চ রাজস্ব বা বাংলাদেশের সর্বোচ্চ রাজস্ব আসে হচ্ছে মূসক থেকে বা VAT থেকে। কর ফাঁকি দিলে শাস্তির বিধান আছে। তারপরে আমরা আলোচনা করব রাজস্ব কর বা রাজস্ব আয় বলতে বোঝায় হচ্ছে ট্যাক্স ও ফি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি খুব সুন্দর করে বোঝাতে পারছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই অধ্যায়ের বা অর্থনীতি দ্বিতীয় পত্রের যদি আপনারা জ্ঞানমূলক প্রশ্ন উত্তর যদি চান তাহলে ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই ছিল আজকের আয়োজন। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে বা লেকচার সাজেশন নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।